নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো সরষে ইলিশ। আমি এখানে দু রকম সরষে নিয়েছি, কালো সরষে, সাদা সরষে বেটে নেব। সরষে বাটা হয়ে গেছে, তুলে নেব। এখানে ইলিশ মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। মাছগুলো উল্টিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, সর্ষেটা জল দিয়ে আর হলুদ দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে দেবো নুন। ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, আমি কাঁচা তেল দিয়ে দেবো ওপর থেকে। কাঁচা সর্ষে তেল দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের সরষে ইলিশ রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।